জীবনে প্রথমবারের মতো একটা মেয়ের সাথে প্রেম করতেছি। তাও সেই মেয়েটা আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমিও তাকে অনেক বেশি ভালোবাসি। এভাবে আমার রিলেশনটা শুরু হয়। আমি 6টায় ঘুম থেকে উঠে তার সাথে কথা বলতাম সকাল 8টা পর্যন্ত। ফ্রেশ হতাম, খাওয়া দাওয়া করতাম, অফিসাতাম, তাও কথা বলতাম। আমার অফিসে 1টা থেকে 2টা লাঞ্চ টাইম। দুপুরে আমার 10 মিনিটে খাওয়া হয়ে যেত আর তার সাথে কথা বলতাম। যদি অফিসের কাজ কম থাকতো তাহলে তাকে এসএমএসে করতাম। আবার কাজের ফাঁকে ফাঁকে তার সাথে এসএমএসে কথা বলতাম। বলতে গেলে আমি যদি একটু ফ্রি থাকলে তার এসএমএস কথা বলতাম। সব সময় সারাক্ষণ তার সাথে কথা বলতাম। আমার আর কাজকাম করতে ভালো লাগতো না। ছুটির সময় ফোন হাতে নিয়ে এসএমএসে কথা বলতাম বাসা আসার পর্যন্ত। আমরা সব সময় এসএমএসে কথা বলতাম। তার সব সময় খোঁজ নিতাম, কি করছে, খেয়েছে কি না, তার শরীর ঠিক আছে কি না। তাকে এতটা ভালোবাসতাম যে তাকে ছাড়া মাথায় অন্য কিছু আসত না। আমি আমার পরিবার, বন্ধু বান্ধবী তাদের ফোন কেটে তার সাথে কথা বলতাম। এভাবে আরও এক বছর কেটে গেল। একটা বছর অনেক সুন্দর কাটল। আমার ফেসবুক আইডিটা সে ব্যবহার করে, আর আমি তার ফেসবুক আইডিটা ব্যবহার করি। একজন আরেকজনের আইডি ইউজ করি। সে যদি কোনো ছেলের সাথে কথা বলতো তাহলে আমি তাকে সহ্য করতে পারতাম না। অনেক রাগ হতো আমার, আর ভিতরে অনেক কষ্ট হতো। অনেক বকা দিতাম তার জন্য। যদি তাকে ফোন দিতাম আর যদি সে ফোন না ধরত, আমার এসএমএস রিপ্লাই যদি না দিত, আমার অনেক রাগ হতো, অনেক কষ্ট হতো আর তাকে অনেক বোকা গালি করতাম। একটু দেরিতে রিপ্লাই আসলে আর সহ্য হতো না। তাকে বকা দিতাম, তাকে একা একা কোথাও যেতে দিতাম না। যদি তার কোন কিছু হয়ে যায় তো। ওর গ্রামে আমার এক বড় আপুর বিয়ে হয়েছে। আমি আপুর সাথে তার কথা শেয়ার করলাম। আপুকে বললাম আমি ওর সাথে কথা বলি, ওকে আমার অনেক পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করব। তার কিছু দিন পর সে আমারে বলছে, আমার পরিবারের সবাই জেনে গেছে আমি তোমার সাথে কথা বলি, আমারে বোকা দিয়েছে, এসব তোমার জন্য হয়েছে। আমি আর তোমার সাথে রিলেশন রাখব না। আজ থেকে তুমি আর আমারে কোন ফোন আর এসএমএস করবে না। কথাটা শোনার পর আর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার চোখ দিয়ে ঝোড়ো ঝোড়ো করে পানি পড়তে লাগল। বুকের ভিতর বাম পাশে যেন কি একটা হয়েছে। আমার অবস্থা সেই সময়টা অনেক খারাপ ছিল। আমি কথা বলতে পারছিলাম না। চোখ দিয়ে পানি পড়ছিল ঝড়ো ঝড়ো করে। আমি যেন শক খেয়েছি। আমার হাত কাঁপছিল, পুরা শরীর কাঁপছিল আর খালি চোখ দিয়ে পানি পড়ছিল। আমার সেই রাতটা একটুর জন্য বন্ধ হয়নি, সারা রাত আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমি ভাত খেতে বসে কেঁদে ফেলেছি। একটা ছেলে কতটা কষ্ট পলে ভাত খাওয়ার সময় কাঁদে। আমার মতো ছেলে খেতে বসে কেঁদেছি। আমি বাথরুমে গিয়ে চিৎকার করে কেঁদেছি। সবাই আমারে বলছে তোমার কি হয়েছে, এমন অবস্থা কেন, বাড়িতে কোন সমস্যা নাকি? আমি কাউকে কিছু বলতে পারছিলাম না। আমি তাকে পায়ে ধরছি শুধু আমার সাথে কথা বলে তার জন্য, জেন কথা বলাটা বন্ধ না করে। বললাম কিছুদিন আমার সাথে অল্প অল্প করে কথা বলো, যাতে করে আস্তে করে ভুলে যাই।
তাকে নানাভাবে নানা রকমভাবে বুঝাইলাম যে মানুষ জানলো, পরিবার জানলো তো কি হয়েছে, আমি আর তুমি ঠিক তো পুরা দুনিয়া ঠিক। কিন্তু সে বুঝতে চাই না। পরের দিন সকালে অফিসে গেলাম। বস বলছে কি হইছে তোমার এমন অবস্থা কেন? বলছে বাড়িতে কি কোন সমস্যা? আমি বললাম তেমন কিছু না, 2 দিন গেলে ঠিক হয়ে যাবে। বলছে আমারে খুলে বলো কি সমস্যা? আমি কিভাবে বলবো যে এমন? বস আমার অবস্থা দেখে বলল তোমার কি ছুটি দরকার? আমি বললাম ছুটি লাগবে না, যদি ছুটি নেই তাহলে বাসায় আমি একা একা থাকবো, তখন তার স্মৃতিগুলো তার কথাগুলো আমার অনেক কাঁদাবে, তার চেয়ে আমি অফিসে থাকি, সকালের সাথে থাকবো, ভালো লাগবে। তার সাথে একটু করে কথা বলি, অনেক বুঝাই কিন্তু সে বোঝে না। তার আমি পা পর্যন্ত ধরি, বললাম যে আমার ছেড়ে যেও না, আমি বাঁচতে পারছি না, আর অনেক কষ্ট হচ্ছে। আমি অনুভব করলাম কাউকে অনেক বেশি ভালোবাসাটা অনেক বেশি কষ্টের। যাকে আমি কতটা ভালোবাসতাম আর শুধু পরিবার জন্য কথা বলতে মানা করে। প্রতিদিন একটু একটু কথা বলি, তাকে অনেক বুঝায় কিন্তু সে বুঝে না। আমার ভালো বন্ধু বলতে আর কেউ ছিল না। আমি আর আমার বাবাকে সব কিছু খুলে বললাম। বাবার সাথে কথা বলতে বলতে আমি কেঁদে ফেললাম। পরের দিন আমার বাবা ওদের বাড়ি যায় আর ওর বাবা মার সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলে। ওর বাবা মা বলে ভেবে পড়ে জানাবে। তখন মেয়েটা আমারে SMS দিয়ে বলে যে তোমার বাবা এসেছিল, বাবার সাথে কথা বলল আর আমারে দেখতে চাইল। তখন থেকে আবার আগের মতো হয়ে যায় আর আগের মতো করে কথা বলে। আমাদের রিলেশনটা আবার আগের মতো হয়ে গেল। বেশ কিছু দিন চলে গেল। আমার একটা সমস্যা কারণে বেশ কিছু টাকার দরকার ছিল, যেটা বেতন পাই ওটা দিয়ে হয়নি। আর সেই সময় শারদীয় দুর্গাপূজা, আমার কাছে টাকা ছিল না। আমি তাকে আমার সব কিছু খুলে বলতাম, আমার সমস্যা কথা জানত। আমি তাকে বললাম, ওই তোমাকে অনেক দেখতে ইচ্ছে করছে রে, বাড়ি যেতে মন করছে, কিন্তু তুমি তো জানো আমার কাছে টাকা নাই। 1000 টাকা ধার দাও, সামনে মাসে বেতন পেলে দিয়ে দিব, তাও তোমার সাথে তো দেখা হবে। মেয়ে জবাব দেই, কি বালের চাকরি করিস আর বাড়িতে আসার টাকা থাকে না, তুই ওখানে থাক, বাড়িতে আসার দরকার নাই। আমি সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, যাকে আমি সবকিছু বলতাম A to Z, সে আমারে এমন কথা বলল। মেয়েটা ফোনের টাকা তুলত না অনেক দিন ধরে, প্রায় 8-9 মাস হয়ে গেছে। তার জন্য সে আগে কখনো ফোন SMS করত না, সব সময় খালি আমার আগে ফোন SMS করা লাগত। কিন্তু এটা আমার অভ্যাস হয়ে গিয়েছিল। মাঝে মাঝে খারাপ লাগতো, বলতাম আগে তো ফোন SMS করতে পারিস, বলে টাকা নাই কেমন করে তুলব। আমি বলি ঠিক আছে, কোন ব্যাপার না। হঠাৎ আমার একটা রোড অ্যাক্সিডেন্ট হয়। আমি আমার ফোনটা বিক্রি করি। একটা বাটন ফোন ব্যবহার করতাম। বাটন ফোনে সারাক্ষণ SMS কে কথা বলতাম। আমার আর চাকরি করতে ভালো লাগে না। এভাবে আরও 1 বছর 3 মাস চলে গেল। আমি চাকরি করতে পারছিলাম না, তার জন্য চাকরিটা ছেড়ে চলে আসলাম। যখন গার্মেন্টসে বেতন বেড়েছে ঠিক সেই সময়, কারণ আমি আর কাজ করতে পারছিলাম না, খালি মেয়েটা সারাক্ষণ মাথা ঘোরাঘুরি করত।
আর মন করত তার সাথে কথা বলি। বাড়িতে আসি তার সাথে আরও আগের মতো করে কথা বলি। আমি তাকে ফোন SMS দিলে না পেলে আমার মাথা গরম হয়ে যেত। আর রাগ হলে যা তা বলে বকা দিতাম। মানুষ বলে না, রিলেশন বেশি দিন হলে গুরুত্ব কমে যায়, ঝগড়া বেশি হয়। ঠিক আমাদের সেরকম ঝগড়া বেশি হয়। আমাদের মাঝে ছোট বিষয় নিয়ে অনেক বড় ঝগড়া হয়। প্রায়ই ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করতাম। তাকে যদি ফোন দিলে না ফোন না ধরে, SMS দিলে দেরিতে রিপ্লাই দেয়। অন্য কোন ছেলের সাথে কথা বললে সহ্য হতো না। এসব ছোট বিষয় নিয়ে ঝগড়া বেশি হতো। তাকে অনেক বকা দিতাম, অনেক বেশি শাসন করতাম। আমি অনেক বেশি অধিকার দেখাতাম। তাকে যখন চাই তখন না পেলেই মাথা গরম হয়ে যেত, অনেক রাগ হতো, তখন বকা দিতাম। আর সে আমার অনুমতিগুলো বুঝতে পারত না। যেমন তাকে ফোন দিলে না পাওয়া, অন্য কোন ছেলের সাথে কথা বলা, দেরিতে রিপ্লাই দেওয়া, এসব নিয়ে ঝগড়া বেশি করতাম। তাই সে গোপনে অন্য একটা ফেসবুক আইডি খুলে আমার অজান্তে নতুন একটা আইডি দিয়ে ছেলেদের সাথে কথা বলে। আমি বেশ কিছুদিন পর জানতে পারলাম। এটা নিয়ে আমাদের ভিতরে অনেক বড় ঝগড়া হলো। তারপর সে বলল আমার অনেক বড় ভুল হয়েছে, এমন আর কখনো হবে না। আমি তাকে অনেক বেশি ভালোবাসি, তাই আর কিছু বললাম না। সে আবার আমারে নতুন আইডির পাসওয়ার্ড দিল। বলছে দেখো কার সাথে কথা বলি না, এমনি খুলে রেখেছি। মেয়েটা বড় হয়েছে, মাঝে মাঝে আসে ভালো ভালো পরিবার থেকে তার বিয়ের প্রস্তাব। এসব কথা শুনে আমার অনেক কষ্ট হয়। তার বাবা আমারে হাতে তাকে দেবে না, কারণ আমি মধ্যবিত্ত গরিব ছিলাম, আমার পকেটের টাকা ছিল না। এইগুলা ভেবে তার পরিবার আমার হাতে তাকে দিতে চাই নাই। আমি জানতাম যে কখনো তাকে আমার করে পাব না, তারপরও আমি তাকে অনেক বেশি ভালোবাসতাম। কাউকে পাবো জেনে ভালোবাসাটা কতটা কষ্টের সে ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। রিলেশন পুরাতন হলে আসলে গুরুত্ব কমে যায়। সে আমারে খুব কম ফোন দিত। সে আমারে আগে ফোন দিয়ে খোঁজ নিত না। যদি বলতাম ভিডিও কলে আসো, খুব দেখতে মন করছে, তাও আসে না। ফেসবুকে ছেলেদের সাথে কথা বলতো, এইগুলা আমার সহ্য হতো না, বোকা দিতাম। এর মাঝে একদিন ওর কলেজে বান্ধবী বলে একটা ছেলে আছে তোমাকে পছন্দ করে। সে রিলেশন করার জন্য রাজি হয়ে যায়, তার সাথে দেখা করতে যায়। পরে আমি জানতে পারি, অনেক রাগ হয়, বোকা দেই। বললাম যদি আমার সাথে থাকতে চাও তাহলে ভালো করে থাকো। বলে থাকবে আমার, কিন্তু যে সব কাজ করে আমারে অনেক কষ্ট হয়। বেশ কিছু দিন পর মেয়েটা আবার একটা ফেসবুক আইডি খুলে আমারে না জানাই। আমি জানতে পেরে অনেক ঝগড়া করি। আর খালি ছেলেদের সাথে কথা বলতো, এটা আমার সহ্য হতো না। আমি আমার বান্ধবীদের সাথে কথা বলতাম, কিন্তু তাকে জানাই দিতাম বন্ধু বান্ধব থাকতে পারে, তার জন্য এত বেশি আর আমারে লুকাই কেন কথা বলতে হবে। অনেক মিথ্যা কথা বলতো, এইগুলা আমারে অনেক কষ্ট দিত। আমি তাকে ছাড়তে চাই, ভুলতে চাই, কিন্তু পারি না, অনেক বেশি ভালোবাসি তো তাই। আসলে আমার গল্পটা অনেক বড় হয়ে গেছে। গল্পের অন্য পর্বটি অন্য একটা ভিডিওতে পাবেন। আর আপনার জীবনে রোমান্টিক ভালোবাসা গল্প থাকে কমেন্টে বলবেন, আমি সংগ্রহ করব আর ভিডিও বানাবো। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।